বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত সময় অনুযায়ী ২০শে জানুয়ারি থেকে ৩ ফেব্রুয়ারি পর্যন্ত সারা দেশে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি ২০২৫ শুরু হয়েছে। যাদের জন্ম তারিখ ১/১/২০০৮ বা তার পূর্বে তাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। সেই সাথে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত যারা ইতিমধ্যে মৃত্যুবরণ করেছে তাদের নাম বিদ্যমান ভোটার তালিকা থেকে কর্তন করা হবে। নতুন করে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে যেসব কাগজপত্র লাগবে: ১৭ ডিজিটের অনলাইন জন্ম সনদের কপি, জাতীয়তা অথবা নাগরিকত্ব সনদের কপি, পিতা ও মাতার এনআইডি কার্ডের ফটোকপি এবং অর্জিত সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি। সঠিক তথ্য দিয়ে স্বচ্ছ ও গ্রহণযোগ্য ভোটার তালিকা প্রণয়নে বাংলাদেশ নির্বাচন কমিশনকে সহায়তা করুন।
প্রচারে বাংলাদেশ নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন সচিবালয়, আগারগাঁও, ঢাকা। Visit www.ecs.gov.bd।